না, আমি একটু নেই।
হ্যাঁ, আমি একটু নেই, আমাকে কেউ দেয় না।
তোমার বাড়ি কোথায়?
গ্লাস না লিপস্টিক দিছে তো এটা ঘামাইছে। না খাইবে না?
মানহা এসেছে আজকে। মানহার আজকে পরীক্ষা শেষ হয়েছে। তো পরীক্ষা শেষ হওয়ার পর হিমুকে দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছে ফুপির বাসায়। পরীক্ষাটাও সে ভালো করে দিতে পারেনি, খুবই তাড়াহুড়া করে পরীক্ষা শেষ করেছে। আর মানহা কিন্তু তার ফুপির বাসায় এসেছে আজকে হিমুর জন্য, তার ফুপির জন্য না। এখন হচ্ছে বিকেলবেলা পিৎজা বার্গ থেকে একটা ফ্যামিলি পিৎজা অর্ডার করা হয়েছিল, পিৎজাটাই দিয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বিকেলের নাস্তায় পিৎজাটা খাবো। আমার আব্বাও আছে, স্নেহা, মানহা, ভাবি, আমরা সবাই আছি আমার ফ্যামিলির। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's World. Monira's ওয়ার্ল্ডের লাইফস্টাইল একটা ব্লগে আপনাদেরকে আবারও welcome করছি।
সবাই প্লেট না, আইমানের জন্য নেওয়ার দরকার নেই। আইমান কাপড় পরে।
সমস্যা।
খাইতাছো? এসে তুমি চলো।
তুমি লাল হয়ে গেছো কেন?
এমন করতে করতে গরমে
মনে হইতেছে
হাতে সস লাগছে।
ব্লাশই দিছে সে।
ব্লাশ না, লিপস্টিক দিছে তো, ওইটা ঘামাইছে।
না ঘামাইছে।
আরে লিপস্টিকটা এমনি মশা দিতেছে ও গালের মধ্যে নিয়া নিয়া।
স্নেহা খাইবে না?
চেয়ারটা দা বসো।
হ্যাঁ, আমি একটু নেই, আমাকে কেউ দেয় না।
এই মানারে দে।
আমাকে ভয় পায়।
এমন করে ফালায় দেয়।
মানারে একটু দাস না।
আমি ফালাই দিব। না না না, আমি জাস্ট এরকম খাই।
মানে ফালায় দেয়।
নেও, কোলে নেও, কোলে নেও, ভয় নাই তো। ভয়ও পায় আবার আদরও করতে ইচ্ছা করে।
দেখি ওকে।
ঘুম পাইছে মনে হইতেছে।
হ্যাঁ ঘুম।
হ্যাঁ, ওরা নিয়ে নাও, নিয়ে নাও।
আস্তে আস্তে আস্তে।
না,
এত ইন্টারেস্ট লাগি।
কি লাগে? এত কি লাগে?
ইন্টারেস্ট।
মুজা
মোজা নিয়েছে, নিয়েছে।
বাই বাই দিয়ে দাও। টাটা।
মন্টু বুটু।
একদম হিমুর ঠোঁটে চুমা দিছে, হিমুর ঠোঁটের মধ্যে চুমা দিছে।
গতকাল বিকেল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করেছিলাম, দেখলেন তো মানহা স্নেহা ওরা এসেছিল, মানহা চলে গেল। পরে রাতের বেলায় অনেক বেশি টায়ার্ড ছিলাম, একটু বিজিও ছিলাম, সব কিছু মিলিয়ে আর ক্যামেরাটা অন করা হয়নি। এখন হচ্ছে পরের দিন সকালবেলা, আজকে সারাটা দিন কন্টিনিউ করব আপনাদের সাথে কি করছি না করছি। সকালবেলায় বাবুকে স্কুলের জন্য রেডি করে বিদায় দিলাম। এরপরে হচ্ছে আমি বাবুর রুমটা গুছিয়ে নিচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল 8টা, 6টা 6:15টার দিকে ঘুম থেকে উঠা হয়েছে। বাবু টিফিন রেডি করে, ব্রেকফাস্ট রেডি করে, বাবুকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আর কি ক্যামেরাটা অন করলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো আমি আইমানের রুমটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপর আমি এখন কিচেনে চলে এলাম। গতকালকে রাতে মানহার ফুপা হচ্ছে মানহাকে দেখে গিয়েছিল যে মানহারা এসেছে, কিন্তু ওরা যে থাকবে না এটা জানে না। তো মানহার জন্য এখানে ফল নিয়ে এসেছে, পেঁপে, কলা, তরমুজ এগুলো নিয়ে এসেছে। তো রাতে আর আমি কিছুই বের করিনি, সময়ও পাইনি আর শরীরটাও ভালো লাগছিল না, এভাবে রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলা সব কিছু বের করে নিচ্ছি। ফ্রুটসগুলি বের করতে করতে আপনাদেরকে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিতে চাচ্ছি ভিডিওর শুরুর দিকেই। যারা এখনও ভিডিওটা কন্টিনিউ করছেন বা আমার সাথে আছেন, আমাকে ভালোবাসছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইকই কিন্তু পারে আমাকে অসংখ্য ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে আর আমার চ্যানেলটাকে আমার গন্তব্যে পৌঁছাতে। আর আমার চ্যানেলটাতে আজকে যারা নতুন এসেছেন, আমার এই লাইফস্টাইল ব্লগগুলি প্রথম দেখছেন, আপনাদের কাছে যদি আমার এই লাইফস্টাইল ব্লগের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল অপশনটিও সিলেক্ট করে রাখতে হবে, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওগুলো দেখতে পারবেন। আমি আমার ভাইয়া, আপু, আন্টি, সোনামণি সবার সাথে কথা বলতে বলতে আমার হাতের কাজগুলো কিন্তু করেই যাচ্ছিলাম। তো আমি একটু তরমুজটা কেটে নিয়েছি। তরমুজের কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব একটা ভালো হয়নি খেতে তরমুজটা। আমি প্রথমে ভেবেছিলাম ইয়েলো কালারের তরমুজ এটা, পরে কাটার পরে দেখতে পারলাম আর কি এই তো এই কালারের, রেডও না ঠিক, এটা খেতেও খুব বেশি টেস্ট ছিল না তরমুজটা। ছোটোবেলা থেকেই শুনে এসেছি খালি পেটে জল আর ভরা পেটে ফল খেতে হয়, সেজন্য কিন্তু কখনো ওইরকমভাবে খালি পেটে কোনো ফল খাওয়া হয় না, আর বাচ্চাদেরকেও আমি দেই না। কিন্তু এখন আমি শুনতে পারলাম যা আমার জানাটা ভুল ছিল, খালি পেটেই নাকি সব ফল খেতে হয়।
খালি পেটে ফল খাওয়াই নাকি স্বাস্থ্যের জন্য উপকারী। তো এখন জানার পরে মনে হচ্ছে যে খালি পেটেই এখন থেকে ফল খাবো। আর এটাও জানতে পারলাম যে সকাল 10টার পরে আর কোনো ফল খাওয়া ঠিক না। ডায়াবেটিস রোগীদের জন্য সকাল 10টার পরে ফল খাওয়া স্বাস্থ্য ঝুঁকি হয়ে যায়। একজন ডাক্তার দেখাতে গিয়েছিল ইন্ডিয়াতে, ওনার কাছ থেকে শুনলাম, আরও অনেক কিছুই শুনলাম যা একদমই অজানা ছিল। আর ওর বাবাকেও হচ্ছে ইতালিতে বলে দিয়েছে সকাল 10টার পরে যেন আর কোনো ফল না খায়। তো আমি ভাবলাম আমার এই জানাটা আপনাদের মাঝেও একটু শেয়ার করি। খালি পেটে তো ফল খাওয়া যায়, এখন খালি পেটেই একটু ফল খেয়ে নিলাম। আর এরপরে সকালের নাস্তায় ছিল বরবটি দিয়ে আলু ভাজি আর রুটি। ব্রেকফাস্ট শেষ করার পর আমি বাড়িঘর পরিষ্কার করে নিলাম। আইমানের রুমটা তো আগেই পরিষ্কার করেছিলাম। এরপরে আমি লিভিং রুমটা পরিষ্কার করে নিলাম। আমার বেডরুম, আরিয়ানার বেডরুমটা আরিয়ানাই গুছিয়ে নিয়েছে। মোটামুটি যা কাজ ছিল সব কিছু গুছিয়ে পরিষ্কার করে অফ ক্যামেরায় আমি একটু মুরগি রান্না করে নিচ্ছি। আজকে ভাতও রান্না করিনি, গতকালের ভাত ছিল সেটাই আরিয়ানাকে বললাম ওভেনে দিয়ে একটু গরম করে নিতে। বাড়িঘর পরিষ্কার করতে করতে আমার অনেকটা সময় লেগে গিয়েছে, বিজনেসের কাজেরও একটু চাপ ছিল, তাই আজকে শুধু এই মুরগির মাংসটাই রান্না করলাম। আর একটু বেশি করেই রান্না করে রাখছি যেন দুই বেলা হয়ে যায়। আমার বাচ্চারা হচ্ছে একটু মাংস হলে একটু ডাল হলে ওদের আর ওইরকম বেশি কিছু লাগে না। আর ওর বাবা হচ্ছে বাসায় নেই, দুপুরে খাবে না, রাতে হয়তো বা এসে খাবে। কিচেনে ঢুকার পর আমার দুই একটা আপুর কমেন্টের কথা মনে হলো। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার যে স্ক্রাবার বা বিমবার রাখি একটা বক্স, সেই বক্সটা অনেকেই জানতে চেয়েছেন আমি কোন পেজ থেকে কিনেছি। ওইটা আসলে চকোজের সাথে আমি ফ্রি পেয়েছি, কোনো পেজ থেকে কিনা না। তো যাই হোক, কিচেন টিচেন কিন্তু সব ক্লিয়ার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে হাঁড়ি পাতিল ধুয়ে সব কিছু কমপ্লিট। বাড়িঘরের কাজ মোটামুটি কমপ্লিট। আর আমি ব্রেকফাস্ট করার পর অফ ক্যামেরায় কিন্তু আমার ডাইনিং টেবিলটাও ক্লিন করেছিলাম। ক্লিন করে তারপরে এই ম্যাটগুলো দিয়ে দিলাম, নিচে হচ্ছে এই ক্লথটা দিয়ে দিলাম। অনেক আপুদেরই কমেন্ট আসে, অনেক আপুরাই বলেন যে আপু তোমার ডাইনিং টেবিলের উপরের যে ম্যাটটা বা ফ্রিজের যে ম্যাটটা, এই ম্যাটগুলো আমি মাঝে মাঝে ফ্রিজেও দিয়ে থাকি, এই ম্যাটগুলো তুমি কোথা থেকে কিনেছো এবং কত দিয়ে কিনেছো? তো আপুরা এটা কিন্তু আমি অনেকবার কমেন্টের উত্তর দিয়েছি আপনাদেরকে, এটা ওর বাবা হচ্ছে ইতালি থেকে নিয়ে এসেছে। তো যাই হোক, আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। আমাদের হিমুর জন্য কিন্তু একটা সুন্দর কিউট ঘর আনা হয়েছে। আর হিমু যখন এই ঘরটাতে যায় ওকে দেখতে আর অনেক বেশি কিউট লাগে। দুইটা নিয়ে এসেছিল ওর বাবা, তো একটা হচ্ছে আরিয়ানার বান্ধবীরও বিড়াল আছে, তো আরেকটা হচ্ছে আরিয়ানার বান্ধবীকে দিয়ে দিয়েছি। দুইটার আসলে কোনো প্রয়োজন নেই, আর ঘরে ওরকম জায়গাও নেই, সেজন্য ভাবলাম। আর ওর বাবাই বলল যে আরিয়ানার বান্ধবীকে দিয়ে দাও, যেহেতু ওর বিড়াল আছে। যাই হোক, এটাতে শীতের দিন হয়তো বা সে ঘুমাবে, এখন খুব একটা থাকতে চায় না, জোর করে যতক্ষণ রাখি আর কি।
অফ ক্যামেরায় গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়ে আবারও ক্যামেরাটা অন করলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর যে কয়টা প্লেট বাটি হয়েছিল সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর রান্না করার পর কিন্তু চুলাটা আর পরিষ্কার হয়নি, যেহেতু গরম ছিল চুলাটা। তো এখন ভাবলাম যে কয়টা প্লেট বাটি হয়েছে সেগুলো একটু ক্লিন করে চুলাটা একটু মুছে, কাউন্টার টপটা মুছে কিচেনটা ক্লিন করে ফেলবো আর কি। এখন বাজে হয়তো 3:30 কি 3:45টার মতো, অনেক বেজে গিয়েছে, প্রায় বিকাল হয়ে গেছে। তো সারাদিনে কিন্তু আপনারা দেখলেন আমি নন স্টপ কাজ করে যাচ্ছি, এক মুহূর্ত রেস্ট নেওয়ার সময়ও কিন্তু আমার এখন নেই, এতটাই ব্যস্ত আমি।
বাবা, এই যে হিমু, হিমু মার কাছে বসে রইছ, মার কাছে থাকতে ভাল লাগে, মার কাছে বসে রইছ, মা তো কাজ করি, তুমি যাও এখান থেকে, এখান তো গরম।
তো আলহামদুলিল্লাহ ব্যস্ততা হচ্ছে নিয়ামত, আল্লাহর দেয়া নিয়ামত। ব্যস্ত থাকলে মানুষের মন মানসিকতাও ভালো থাকে, শরীর খারাপ থাকলেও সেটা অনুভব হয় না বা মনে পড়ে না, ব্যস্ততার মধ্যে সব কিছু কেটে যায়। আর ব্যস্ততার মধ্যে দিয়েই আমি আমার জীবনটাকে সুন্দর করে তোলার চেষ্টা করছি।
বাচ্চা হিমু, হিমু মার কাছে বসে রয়েছে তুমি বেবি, যাও যাও, সারাক্ষণ পায়ের কাছে থাকে, এত সুন্দর করে আদর নিতে জানে সে, কি বলবো। চুলাটা ক্লিন করি এখন।
হিমু হচ্ছে লাফ দিয়ে চুলার উপরে উঠে যায়, আর সবসময় চুলাটাকে ক্লিন রাখতে হয়, তা না হলে ওর পায়ে টায়ে শরীরে তেল টেল লেগে যেতে পারে। ওকে তো আসলে রেগুলার গোসল দেওয়া হয় না, এখন আমরা গোসল দেইনি, ওর 4 মাসে পড়লো, গোসল দিব। ওর শ্যাম্পু নেই, শ্যাম্পুটা এনেই আমরা ওকে গোসল দিব। এমনিতে গা মুছে দিই, মুখ মুছে দিই, চোখ টোক মুছে দিই আর কি। একদম ছোট্ট একটা বাচ্চার মতোই কিন্তু হিমুকে পালতে হচ্ছে। আমার তো আরও আছে, মানে ময়না পাখি আছে, আরও দুইটা পাখি আছে। তো এগুলোর কিন্তু 3 বেলা একদম নিয়ম করে খাবারও দিতে হয়। হিমু কিন্তু চিকেন না হয় ফিশ খায়, ফিশটা সিদ্ধ করে নিতে হয়, 3-4 পিসের মতো একসাথে সকালে সিদ্ধ করি, সারাদিন ধরে খাওয়াই আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু শেয়ার করে ফেললাম। কিচেনটা কিন্তু আমার এখন সম্পূর্ণ ক্লিন, এখন অন্য কাজ করেও শান্তি পাবো।
আসো বেবি, আসো আসো মার কাছে আসো, চলো আমরা চলে যাই, আসো আসো হিমু, আসো বাবা, আসো আসো বেবি, আসো, চলো চলো চলো। বলে বাবা এখন দুস্ত করবে একটু, ওলে বাবা লে, ওলে বাবা লে, একটু দুস্ত করবে মার সাথে, ওলে ওলে মার সাথে দুস্ত করবে একটু, ওলে বাবা লে, ওলে ওলে। <laughs> বেবি হিমু, দুস্থ বেবি, দুস্থ বেবি, দুস্থ বেবি, খাবার দিব না কিন্তু তাহলে। চলো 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 বাবা, চলো চলো আমরা চলে যাই, এখানে গরম। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, রাগ করছে কেন? চলো চলো চলো, ময়লা এখানে, চলো বাবা।
এরপরে অনেকটা সময় আবারও ফিরে এলাম। বিজনেসের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো প্যাকিং করা হয়ে গেছে, মানে পার্সেলগুলো, আজকের পার্সেলগুলো সব রেডি এখানে। আর ডেলিভারি ম্যান এসে ফোন দিলেই জাস্ট পার্সেলগুলো নামিয়ে দিব। গত ভিডিওতে আমি দেখলাম যে আমার দুইটা কমেন্ট এসেছে যে আপু এই ব্যাগগুলো কোথা থেকে এনেছো? এই ব্যাগগুলো আসলে আমি অর্ডার করে বানিয়ে নিয়েছি আপুরা। এগুলো আমার পেজের নাম দিয়ে আমি অর্ডার দিয়ে 2500 পিস বানিয়ে নিয়েছি। আপনাদের যদি নিজেদের বিজনেস থাকে, আপনারা যদি এই ব্যাগগুলো নিতে চান তাহলে আপনারা বিভিন্ন পেজ আছে ফেসবুকে দেখবেন, আপনারা মনে মনে ভাবলেই কিন্তু আপনাদের সামনে এটা আসবে। আমি যতটুকু জানি, আমি কিছু একটা কিনতে চাইলে সেটা যদি আমি মনে মনে ভাবি, আমার সামনে ফেসবুকে কিন্তু অটো চলে আসে সেটা। আমার তো মাঝে মাঝে মনে হয় কি জানেন, মাইন্ডের সাথে ফেসবুকের অনেক বেশি যোগাযোগ আছে। আমি ভাবি কিভাবে এটা ফেসবুক বুঝলো। তো যাই হোক, আপনাদের যদি এই ধরনের ব্যাগগুলোর প্রয়োজন হয়, আপনারা ফেসবুকে বিভিন্ন পেজ আছে, ওখানে নক দিলেই নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। যারা প্রশ্নটা করেছিলেন তাদের জন্য উত্তরটা দেয়া। তো এই তো দুইটা ব্যাগের মধ্যে সব পার্সেলগুলো ঢুকিয়ে দিলাম। ডেলিভারি ম্যান অলরেডি নিচে, আরিয়ানা নিয়ে গেল। এরপরে আমি কিচেনে ঢুকলাম সন্ধ্যার নাস্তা বানানোর জন্য। এখন আমি একটু স্প্যাগেটি রান্না করব। স্প্যাগেটি রান্না করতে গিয়ে দেখলাম যে স্প্যাগেটি একটু কম আছে, তো ভাবলাম সাথে দুইটা নুডলস দিয়ে দেই। তো সব কিছু এখানে আমি সিদ্ধ করে নিয়েছি, ফ্রোজেন গাজর, মটরশুঁটি নামিয়ে নিয়েছি, ডিম নামিয়ে নিলাম। আর এই তো অলমোস্ট কিন্তু আমার স্প্যাগেটিটা রান্না হয়ে গিয়েছে। তো এই তো আমি কিন্তু নুডলসটা রান্না করে টেবিলে সার্ভ করে দিলাম। আইমান হচ্ছে ছাদে ছিল, ছাদে হচ্ছে সবাই খেলছিল, খেলে এসে এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর আমার চাচাতো বোনের মেয়েও এসেছে, ওরা তিনজনে মিলে এখন নুডলসটা খাবে, আমি সার্ভ করে দিচ্ছিলাম। গতকাল বিকেল থেকে আজকে সন্ধ্যা পর্যন্ত আমার এই ভিডিওটি ছিল, লাইফস্টাইল ব্লগটি ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী একটা কন্টেন্ট তৈরি করার জন্য।
আজকের ভিডিওতে আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।